একটি গ্রামে আব্দুল্লাহ নামে এক বালক বাস করত। আব্দুল্লাহ খুবই বুদ্ধিমান ও আল্লাহ ভীরু ছিল। প্রতিদিন সকালে সে মসজিদে গিয়ে নামাজ আদায় করত এবং মাদ্রাসায় গিয়ে কোরআন শিক্ষা গ্রহণ করত। একদিন আব্দুল্লাহ গ্রামের প্রবীণ মাওলানা সাহেবের কাছে এসে জানতে চাইল, "মাওলানা সাহেব, আমি কিভাবে একজন ভালো মানুষ হতে পারি?" মাওলানা সাহেব হেসে বললেন, "তোমাকে তিনটি শিক্ষা মনে রাখতে হবে আব্দুল্লাহ। প্রথম শিক্ষা হলো, সব সময় সত্য বলবে। দ্বিতীয় শিক্ষা হলো, অন্যের প্রতি সহানুভূতিশীল হবে এবং তৃতীয় হলো, প্রতিদিন আল্লাহর ইবাদত করবে।" আব্দুল্লাহ এই শিক্ষাগুলো মনে রাখলো এবং প্রতিদিন তা পালন করতে লাগলো। সে সত্য বলার চেষ্টা করত, অন্যদের সাহায্য করত এবং আল্লাহর ইবাদত করত। কিছুদিন পর গ্রামের লোকেরা আব্দুল্লাহর ভালো আচরণ দেখে তাকে খুবই পছন্দ করতে লাগলো। তারা বুঝতে পারল যে সত্যবাদিতা, সহানুভূতি ও আল্লাহর ইবাদত একজন মানুষকে কতটা উন্নত ও সম্মানিত করতে পারে। এভাবেই আব্দুল্লাহ তার জীবনে মাওলানা সাহেবের দেওয়া শিক্ষাগুলো পালন করে গ্রামের একটি মডেল বালক হয়ে উঠল এবং তার মাধ্যমে অন্যরাও সেই শিক্ষাগুলো পালন করতে উদ্বুদ্ধ হলো।